আসসালামু আলাইকুম। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কিভাবে আপনারা ঘরোয়া উপায়ে কোনো ওষুধ ছাড়া গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবেন। আজকে আমরা পাঁচ ধরনের খাবারের নাম বলবো, যে খাবারগুলো খেলে আপনারা ঘরে বসেই আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যাকে একবারে চিরবিদায় দিতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। নাম্বার ওয়ান, আদা। আদাতে প্রাকৃতিকভাবে প্রদাহনাশকের গুণাগুণ বিদ্যমান থাকার কারণে আদা কিন্তু গ্যাস্ট্রিক এবং আমাদের পেটে অ্যাসিড রিফ্লাক্সের মতো যে সমস্যাগুলো হয় সেগুলো দূর করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি একটি গবেষণায় দেখা গিয়েছে আদা এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই H pylori, Helicobacter pylori bacteria গ্যাস্ট্রিকের প্রধান একটি কারণ। তাই আমরা আপনাদেরকে পরামর্শ দেব, আপনারা যদি গ্যাস্ট্রিকের সমস্যাজনিত কারণে ভুগতে থাকেন তাহলে কিন্তু আপনারা আদা গ্রহণ করতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে আদা আসলে আপনারা কিভাবে খাবেন? নিয়মটি হচ্ছে এক কাপ গরম পানিতে এক কুচি আদা নিয়ে সেখানে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিন। পানিটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন চায়ের মতো করে এটি পান করুন। বিশেষ করে প্রতিদিন খাবার আগে দুই থেকে তিনবার আপনারা এই পদ্ধতিটি আপনারা গ্রহণ করতে পারেন। পাশাপাশি অনেকে রয়েছে যে এভাবে না খেলে আপনারা চাইলে আদা কিন্তু সরাসরি চিবিয়েও আপনারা গ্রহণ করতে পারবেন। নাম্বার দুই, এলাচ। এলাচে প্রাকৃতিকভাবে গ্যাস্ট্রিক কমানোর মতো একটি গুণাগুণ রয়েছে। এলাচে বিশেষ করে অ্যান্টি অ্যাসিড বৈশিষ্ট্য থাকার কারণে এটি কিন্তু আমাদের পেটের হজমের সমস্যাকে কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি আমাদের পেটে যে অ্যাসিড নিঃসরণ হয় সেই অ্যাসিড নিঃসরণে কমাতেও কিন্তু এলাচ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে আপনারা গ্রহণ করবেন? প্রতিদিন দুই থেকে তিনটি এলাচ আপনারা খেতে পারেন, অথবা আপনারা যদি চান চা পান করার সময় কিন্তু চায়ের মধ্যে এলাচ দিয়ে কিন্তু আপনারা এলাচ চা খেতে পারেন। নাম্বার থ্রি, পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু আমাদের পেটের যে পেশিগুলো রয়েছে সেই পেশিগুলোকে শিথিল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি আমাদের হজমের প্রক্রিয়াকেও কিন্তু ভালোভাবে করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি পুদিনা পাতা আমাদের পেটের যে অ্যাসিড রিফ্লেক্স রয়েছে সেটি কমাতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন প্রশ্ন হচ্ছে পুদিনা পাতা কিভাবে খাবে? পুদিনা পাতা খাওয়ার দুটি নিয়ম রয়েছে। চাইলে আপনারা চায়ের সাথে খেতে পারেন, চায়ের মধ্যে পুদিনা পাতা দিয়ে খেতে পারেন, অথবা আপনারা সরাসরি চিবিয়ে কিন্তু আপনারা পুদিনা পাতা গ্রহণ করতে পারেন। Number four, aloe vera juice গ্রহণ করা। অ্যালোভেরা জুস কিন্তু আমাদের পাকস্থলীর যে নলি রয়েছে তার প্রদাহ কমাতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি আমাদের পেটে অ্যাসিড নিঃসরণ এবং অ্যালোভেরা জুস আমাদের পেটের অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং গ্যাস্ট্রিকের সমস্যার জন্য এটি অত্যন্ত উপকারী। কিভাবে গ্রহণ করবেন? প্রতিদিন সকালে এক কাপের চার ভাগের এক ভাগ অ্যালোভেরা জুস নেবেন, নিয়ে কিন্তু আপনারা চাইলে সেটি গ্রহণ করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে একসাথে বেশি পরিমাণে অ্যালোভেরা জুস গ্রহণ করা যাবে না। এবং সর্বশেষ নাম্বার ফাইভ, পাকা কলা। পাকা কলাতে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকার কারণে এটি কিন্তু আমাদের পেটের অ্যাসিড নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পাকা কলাকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টাসিড। আপনারা যদি গ্যাস্ট্রিকের সমস্যাজনিত কারণে যদি ভুগতে থাকেন, আপনাদেরকে আমরা পরামর্শ দেব প্রতিদিন সকালে এবং বিকালে একটি অথবা দুটি করে পাকা কলা গ্রহণ করুন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা কিন্তু কমে আসবে।